বাংলাদেশ জাতীয় সংসদের বিরোধী দলীয় নেতা বাংলাদেশ ইসলামীর আমির ডাক্তার রহমানের নেতৃত্বে বিরোধী দলের পক্ষে শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করা হচ্ছে ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে রয়েছেন জাতীয় সংসদের বিরোধী দলীয় হুইপ জনাব নাহিদ ইসলাম আহ্বায়ক জাতীয় নাগরিক পার্টি রয়েছেন আক্তার হোসেন সদস্য সচিব জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে বিরোধী দলের পক্ষে শহীদ বেদিতে পুষ্পস্তাবক অর্পণ করা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে আরও উপস্থিত ছিলেন প্রতিমন্ত্রীর পদমর্যাদায় উপদেষ্টা জনাব হুমায়ুন কবির ব্রিগেডিয়ার জেনারেল অবসাদ শামসুলা ইসলাম ডাক্তার জাহিদুর রহমান ডক্টর মাহাদিহা আমিন এবং জনাব রেহান আসিফ আসাদ